চাষাবাদের সিজনে তখন আমি ন্যাশনাল টেলিভিশন একটা শো করার অপরচুনিটি পাই, আর আমি সেই অপরচুনিটিটা চুজ করি। আসসালামু আলাইকুম, মিজি অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেমনটা দেখতে পাচ্ছেন, চলে আসলাম আমরা আমাদের ফুলকপির বাগানে ফুলকপি সংগ্রহ করতে। তো এইটা মূলত সিজনের প্রায় শেষ সময়, এই সময়টায় বাজারে ফুলকপির দামও খুব কম। তো আজকে আমরা ফুলকপি সংগ্রহ করে বাজারজাত করব, যার কারণে এই তড়িঘড়ি করে ফুলকপি খেতে আসা। আমার একটু আসতে দেরি হলো, এসে দেখি ফুলকপি প্রায় কাটা শেষ। তো আমি আসলাম, এসে ফুলকপিগুলোকে জমি থেকে বের করে নিচ্ছি, তারপর এটা রাস্তায় ভ্যানে করে বাজারে নিয়ে যাওয়া হবে। এইদিকে দেখতে দেখতে আমাদের কৃষকও চলে আসলো। কৃষক এসে তার ঝোলায় ফুলকপি নিয়ে এবার বাজারজাত করবে। তবে শুক্রিয়া আল্লাহর, এই সিজনে আমাদের ফুলকপির ফলন অনেকটাই ভালো হয়েছে আগের সিজন থেকে। আগের সিজনে তো অনেক ফুলকপি নষ্ট হয়ে গেছে। যারা মিজি অ্যাগ্রোর ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে গোড়া পচা রোগের কারণে অনেকগুলো ফুলকপি, অনেক ফসল নষ্ট হয়ে গেছিল। তবে আলহামদুলিল্লাহ এই বছর আমাদের তেমন রোগ দেখা দেয়নি জমিতে। তবে পারিবারিক চাহিদার জন্য কয়েকটা বাঁধাকপি লাগানো হয়েছে, কিন্তু বাঁধাকপিগুলো কেন যেন হয় না, নষ্ট হয়ে গেছে। এটার কারণ হয়তো খুঁজে বের করতে হবে কি কারণে নষ্ট হলো। আর এইদিকে ফুলকপি তোলার সাথে সাথে কৃষকের সাথে আমি অনেক সিরিয়াস কনভারসেশন শুরু করি লাইফ নিয়ে, যেটা প্রতিদিনে করে থাকি। তবে বাস্তবতায় কোনোটাই কার্যকর হয় না বা কার্যকর করি না। তো জীবন চলছে এভাবেই। আর এইদিকে কাজ করতে গিয়ে অপ্রত্যাশিতভাবে আমার হাত ছিলে গেছে। কি যে একটা অবস্থা, মানে আকাইমাগুলা কাম করতে আসলে যা হয় আর কি। তো এই দুইটা ফুলকপি হচ্ছে আমার উপঢৌকন। উপঢৌকন বলতেছি এই কারণেই যে জায়গাটা আমাদের হলেও এইবার হচ্ছে চাষাবাদ আমি করি নাই। কারণ হচ্ছে চাষাবাদের সিজনে তখন আমি ন্যাশনাল টেলিভিশন একটা শো করার অপরচুনিটি পাই, আর আমি সেই অপরচুনিটিটা চুজ করি, যার কারণে ফসল আমার করা হয় না। এই যে আশ এই যে পুরো জায়গাটা যে টুকটাক ফসল আছে, আমি হয়তো আশেপাশে টুকটাক এইটা ওইটা করছি, বাট মূল ফসল যেটা ওইটা আমি করি নাই। ইনশাল্লাহ সামনে থেকে করব। তো তখন টেলিভিশনে যাওয়ার কারণে আর ফসল করা হয় নাই, এখন নিজেদের জায়গা থেকে উপঢৌকন নিচ্ছি এই আর কি।